গরমের দাবদাহ বেড়েছে কলকাতা শহরে, তো এই গরম থেকে বাঁচার জন্য আমরা চাই একটি শান্তিপূর্ণ জায়গা এবং গাছগাছালি জায়গা, বলে কাপেলদের জন্য পপুলার। শুধু কি তাই, কাপেলদের জন্য পপুলার। Rabindra sarobar lake নামটি কোত্থেকে এলো? হঠাৎ কি নামটি Rabindra sarobar lake এসে গেল?
অনেক ছুটে এসছে আমাদের মিরাজ, জগিং করছে সকালবেলা এসে একদম ছুটে দম হয়ে গিয়েছে। ভাই কতক্ষণ রানিং করছিস?
আমি টাইম দিয়ে করছি, আধ ঘন্টার মতো এখানে জগিং করছি।
dhakuria Lake তো আগে আমরাও প্রচুরবার এসেছি, সকালে কিন্তু এই প্রথম এসেছি।
পাচ্ছেন লেক মসজিদ, লেক মসজিদ, রবীন্দ্র সরোবর রোড, কলকাতা। সুপ্রভাত বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকুরিয়া তথা লেক গার্ডেন্স। তো মর্নিংয়ের ভিউ কেমন যায়, আমরা আজ চলে এসেছি মর্নিংয়ে ঢাকুরিয়ার লেক গার্ডেন্সে কেমন কি ভিউ যায় এবং এখানে কি কি আছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। গরমের দাবদাহ বেড়েছে কলকাতা শহরে, তো এই গরম থেকে বাঁচার জন্য আমরা চাই একটি শান্তিপূর্ণ জায়গা এবং গাছগাছালি জায়গা। সেই জায়গাটি হলো ঢাকুরিয়া তথা লেক গার্ডেন্স। তো আমি এখন দাঁড়িয়ে আছি লেক গার্ডেন্স, এবং আপনি এই লেক গার্ডেন্সে কিভাবে আসবেন এবং এখানে টাইমিং কি আছে এবং টিকিট প্রাইস কি আছে, তো সবটি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, আজ আমি এসেছি আর আজ আমার সাথে আছে এখানে দেখতে পাচ্ছেন সানোয়ারদা। তো তো সানোয়ারদা, সকালের পরিবেশটা কেমন লাগছে?
সত্যি বলতে dhakuria Lake তো আগে আমরাও প্রচুরবার এসেছি, আর আমরা যাদবপুরে থাকি আর ঢাকুরিয়া একটা স্টেশন পরে। তা সকালে কিন্তু এই প্রথম এসেছি, সকালে আগে কোনোদিন আসা হয়নি। আর আমি আর তুই প্ল্যানিং করছি অনেক আগে থেকে, সেই যেখানে ঠান্ডা পড়েছে তখন থেকে দুজন প্ল্যানিং করছি।
মানে আমার আর সানোয়ারদার এই প্ল্যানিংটা মানে সত্যি শীতের থেকে, মানে আমরা চাচ্ছিলাম যে শীতকালে মর্নিংয়ে আমরা একটা ব্লগ দেবো ঢাকুরিয়া লেকের ওপর থেকে। তো সানোয়ারদাও ওনার টাইমে টাইম বা আমারও টাইম হয়ে ওঠেনি, তো তাই আজ আমরা চলে এসেছি। তো বলো সানোয়ারদা, কী বলছিলে?
তা সেই শীতকাল থেকে ভাবতে ভাবতে এখন গ্রীষ্মকাল চলে এসেছে। তবে এই গ্রীষ্মকালের যে মনোমুগ্ধকর স্নিগ্ধ সকাল, একটা শান্তশিষ্ট সকাল, সত্যি একটা আলাদা অনুভূতি। লেকে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম একটা পরিবেশ রয়েছে। তবে এই গরমকালের সকালটা সত্যিই খুব সুন্দর লাগছে। বিশেষ করে প্রথম আমরা আসার সময় ভেবেছিলাম হয়তো ফাঁকা থাকবে, কিন্তু প্রচুর প্রচুর লোক এখানে মর্নিং ওয়াক করছে। দারুণ একটা পরিবেশ আছে।
উনি আছে
আর আমার ভাই মিরাজ খুব সুন্দর কষ্ট করে ভিডিও বানায়, ওর ভিডিওগুলো আপনারা শেষ পর্যন্ত দেখুন। আর ওই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওর পাশে থাকুন।
তো সবাই জানেন vlogger Miraj. তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি শেয়ার করুন। Rabindra sarobar lake পুরোটা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো, ফার্স্ট অফ অল আমি আলোচনা করি আপনারা লেক গার্ডেন্স বা ঢাকুরিয়া লেকে কিভাবে আসবেন। তো আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন, আপনারা ঢাকুরিয়া স্টেশনে নামবেন। ঢাকুরিয়া স্টেশনে নামার পরে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে, আপনারা লেক গার্ডেন্সে চলে আসবেন।
এবং আপনারা যারা ক্যানিং, ডায়মন্ড হারবার, সোনারপুর, বারুইপুর থেকে আসবেন, আপনারা ঢাকুরিয়া স্টেশনে নামবেন। স্টেশনে নামার পরে আপনারা হেঁটে চলে আসবেন লেক গার্ডেন্স এবং আপনারা মেট্রোতে করেও আসতে পারবেন। আপনারা যে যেখানেই আছেন আপনারা নিয়ারেস্ট কোনো মেট্রো স্টেশন থেকে লেক গার্ডেন্স মেট্রো স্টেশন ধরুন। লেক গার্ডেন মেট্রো স্টেশনে নেমে আপনি লেক গার্ডেন্সে চলে আসবেন, লেক গার্ডেন্সে চলে আসবেন। এইভাবে আপনি আপনি লেক গার্ডেন্সে চলে আসবেন। আর এত সুন্দর, এত সুন্দর যে একটা পার্ক বা এত সুন্দর একটা ঝিল, এর মধ্যে প্রবেশের কোনো এন্ট্রি লাগে না। এটাই সবথেকে বড় কথা। আপনারা অবশ্যই আসবেন, জায়গাটিতে ঘুরে যাবেন। খুবই মনোরম এবং খুবই ভালো একটা জায়গা। সময়টা বলে মর্নিংয়ে সকাল পাঁচটা থেকে ইভিনিং সন্ধ্যা সাতটা থেকে আটটা অবধি সবসময় ওপেনিং থাকে। মিডিলে কোনো ক্লোজিং টাইম নেই। মানডে টু সানডে পুরোটাই ওপেনিং থাকে, কোনো ডে অফ নেই। দেখতেই পাচ্ছেন এই যে লেকে যে গ্রোয়িং নামক যে ওই বোটটি, এরা সকালে রাইড করা হয়। লেকে আমি অনেক মানে বিকালের টাইমে এসেছি, তো বিকালের থেকে মর্নিংয়ের ভিউটা অসাধারণ এবং মর্নিংয়ে যে এখানে রাইডগুলো বা যে এখানে মর্নিংয়ে যে ওয়াকিংগুলো, সত্যি এখানে আলাদাই মনোরম পরিবেশ মর্নিংয়ে। আর দেখতে পাচ্ছেন একদম লেকের একদম মাঝখানে যে দ্বীপটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম ওই দ্বীপটা মানে শীতকালে যারা পরিযায়ী পাখিগুলো যারা আসে শীতকালে ওরা ওখানে আসে, আবার ঠিকঠাক সিজনে আবার ওরা উড়ে চলে যায়। তো এবং লেকের মধ্যে এই দ্বীপটি আছে এবং সামনে আমরা আরও হেঁটে এগিয়ে যাব। লেকের মধ্যে একটা মসজিদ আছে, ওই মসজিদটা আপনাদের কাছে ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ দেখতে থাকো।
আমরা এদিকে লেফট সাইডে ঘুরছিলাম, তো দেখতে পাচ্ছেন আমরা এই লেফট সাইড বরাবর সোজা এইভাবে যাচ্ছিলাম। আর লেকের ঠিক একদম রাইট সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটা জলাশয় রয়েছে, এটা আছে পদ্ম পুকুর। অর্থাৎ এটা সিজন চলে, ওই সিজনে এখানে প্রচুর পদ্ম ফুল এখানে ফুটে ওঠে। তো বেশ বড় ধরনের একটা জলাশয় দেখতেই পাচ্ছেন, খুবই অসাধারণ জায়গা। মানে মর্নিংয়ে ভিউটি সত্যি একটা আলাদাই অসাধারণ জায়গা ছিল। লেকে আপনারা প্রচুর মাছ পাবেন, আর এখানে লেখা আছে দেখতেই পাচ্ছেন দেখুন ভিউটা খুবই অসাধারণ ভিউ, এবং উপরে যে এই যে সোনালি কালার গাছের পাতা, এটা অসাধারণ লাগছিল।
Picnic strictly prohibited.
দেখতে পাচ্ছেন ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ একটা ভিউ। মর্নিংয়ে সত্যি একটা আলাদাই ভিউ ছিল লেক গার্ডেন্স।
বন্ধুরা, dhakuria Lake বা লেক গার্ডেন্স এর অ্যাকচুয়ালি এই জায়গাটি যে সবাই বলে কাপেলদের জন্য পপুলার, শুধু কি তাই কাপেলদের জন্য পপুলার? তো আমি এখন আছি লেক গার্ডেন্সে মর্নিংয়ে, এখন সময় হচ্ছে কি আটটা তিরিশ। তো সত্যি আমি এখানে কোনো কাপেল দেখতে পাইনি। এখানে লোক ওয়াকিংয়ের জন্য আসে, মর্নিং ওয়াকিংয়ের জন্য আসে এবং নিজের এক্সারসাইজের জন্য আসে। কাপেল আসে, বাট কাপেল একটা তিরিশের পর থেকে মানে দুপুরের পর থেকে বিকাল পর্যন্ত কাপেল আসা শুরু হয়। এবং আরও একটা জিনিস আপনাদের কাছে আলোচনা করি, তো এই যে ঢাকুরিয়া লেকের এন্ট্রি, ঢাকুরিয়া লেকের এন্ট্রির জন্য কোনো টিকিট প্রাইস লাগে না, আপনারা ফ্রিতে আসবেন, ফ্রিতে ঘুরবেন। তো খুবই ভালো জায়গা, কেউ আপনাদের কিছু বলবে না এবং কোনো ক্লোজিং টাইম নেই, অর্থাৎ কোনো ডেতে অফ ডে নেই। মানে আপনি সোম থেকে রবি সব দিনই এটি ওপেন থাকে, সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা অবধি। আর এই ঢাকুরিয়া লেকের মধ্যে আপনারা প্লাস্টিক বা আরও যে কোনো বাইরে থেকে মানে কোনো বার্থডে কেক বা আরও যে বোতল অনেকে নিয়ে ভিতরে ঢোকে, অ্যাকচুয়ালি এই সুন্দর একটা পরিবেশকে সুন্দর রাখার দায়িত্বটা আমাদের, তাই আমাদের উচিত এর মধ্যে এগুলো না নিয়ে আসা এবং আপনারা যখন ভিতরে এন্ট্রি করবেন ওখানে ওগুলো আপনাদেরকে চেকিং করানোর পরে ওগুলো ফেলে দেওয়া ভালো, কারণ এই সুন্দর পরিবেশটি ভালো রাখা এবং পরিষ্কার রাখার দায়িত্ব আমাদের নিজেদের। দেখতে পাচ্ছেন মর্নিংয়ে এখানে প্রচুর মানে অনেকে এক্সারসাইজ করতে আসে।
Wow wow wow,
on করো,
নন অনেক ছুটে এসছে আমাদের মিরাজ, জগিং করছে সকালবেলা এসে একদম ছুটে দম হয়ে গিয়েছে। ভাই কতক্ষণ রানিং করছিস?
আমি টাইম দিয়ে করছি আধ ঘন্টার মতো এখানে জগিং করছি। তো বন্ধুরা আমরা লেকের একদম মানে ভিতরে প্রবেশ করে রাইট সাইড থেকে এই মানে রাইট সাইড বরাবর এইভাবে ভিতরে প্রবেশ করেছি। আর আপনাদেরকে বলছিলাম একটা মসজিদ আছে, তো দেখতে পাচ্ছেন এই যে আছে মসজিদ এবং পাশে আছে হাওড়া বদলে ব্রিজের মধ্যে দেখতে। আর আমরা এদিক থেকে বার হবো, অর্থাৎ এই লাইনটা পড়ছে টালিগঞ্জের মানে একদম লেক গার্ডেন্স থেকে বার হয়ে টালিগঞ্জ। আমরা আবার ওদিক থেকে রাস্তা ক্রস করে আবার ওই দিকে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওইটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং এর ওদিকে রয়েছে দুর্গা মিউজিয়াম। তো আমি ভিডিওতে বলেছি যে লেকে লেক গার্ডেন্সের ভিতরে যে একটা মসজিদ আছে এবং মসজিদটা আপনাদের কাছে দেখাবো। তো আমি এখন প্রবেশ করছি, তো দেখতে পাচ্ছেন মসজিদে যাওয়ার যে রাস্তাটা আছে একদম হাওড়া ব্রিজের স্ট্রাকচার করে বানানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ লেখা আছে। তো একদম সত্যি মানে এই জায়গাটা আলাদাই লাগছে, এক দুদিকে লেক এবং এদিকে লেক এদিকে লেক, মাঝখানে একদম হাওড়া ব্রিজের স্ট্রাকচারে যে রাস্তাটা সত্যি খুবই অসাধারণ লাগছে। আর চলো মসজিদে যাওয়া যাক, মসজিদে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা আমি এখন প্রবেশ করছি লেক গার্ডেন্সের মসজিদ। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আপনারা প্রবেশ করবেন, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে লিখতে দেখতে পাচ্ছেন লেক মসজিদ, লেক মসজিদ, রবীন্দ্র সরোবর রোড, কলকাতা। তো এত সুন্দর একটা মনোরম পরিবেশের মাঝখানে যে একটা মসজিদ, সত্যি আলাদাই একটা লাগছে এবং অসাধারণ খুবই সুন্দর লাগছে জায়গাটা। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর গাছ গাছালি এবং প্রচুর ধরনের গাছ এখানে দেখতে পাচ্ছেন, যেমন জারুল। আর এদিকে ঠিক আছে লিলি ফুল। তো দেখি পিছনে যাই, ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। লিলি ফুল পিছনে আছে একদম লেক গার্ডেন্সে।
তো যে পুলটার কথা বলছিলাম লিলি পুল, তো দেখতে পাচ্ছেন একদম লিলি পুল লেক গার্ডেন্সের মধ্যেও রয়েছে। এখন প্রবেশ করছি লেক গার্ডেন্সের মধ্যে অবস্থিত দুর্গা মিউজিয়াম, বা তার আরও একটি নাম হলো, এই মিউজিয়ামটার নাম দেওয়া হয়েছে মা ফিরে হলো। তো বছরে মানে পুরো বারো মাসে আপনারা এই মিউজিয়ামে মানে যে দুর্গা পেয়ে যাবেন। তো আমি এখন প্রবেশ করছি এই দুর্গা মিউজিয়ামের ভিতরে। ভিতরে প্রবেশ করে আপনারা একদম মানে লেফট সাইডে মানে বাম দিকে দেখতে পাবেন চেতলা অগ্রণী ক্লাব, এটা দু হাজার সতেরো, আর এদিকে আছে হিন্দুস্তান ক্লাব দু হাজার একুশ। এবং ভিতরে প্রবেশ করব এবং বারো মাসে আপনারা এখানে দুর্গা পেয়ে যাবেন এবং দুর্গা মিউজিয়ামের ভিতরে প্রবেশ করব।
টাইমিং কী রয়েছে? ক্লোজিং টাইম নেই মাঝখানে, মাঝখানে কোনো ক্লোজিং টাইম নেই। তাহলে আপনারা শুনে নিলেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঝখানে কোনো ক্লোজিং টাইম নেই, সন্ধ্যা ছটা পর্যন্ত মিউজিয়াম খোলা থাকে। তাই আপনারা যদি লেকে ঘুরতে আসেন এবং মিউজিয়াম ঘুরতে চান তাহলে অবশ্যই সন্ধ্যা ছটার আগে চলে আসবেন।
আমি এখন দাঁড়িয়ে আছি লেক গার্ডেন্স বা Rabindra Sarobar lake. Rabindra Sarobar lake নামটি কোত্থেকে এলো? হঠাৎ কি নামটি Rabindra sarobar lake এসে গেল? তো এই লেকটির নাম ছিল, আগে এই লেকের নাম ছিল কুরকুরিয়া লেক। উনিশশো ছাপ্পান্ন সালে মে মাসে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারে এই লেকের নাম হয় Rabindra sarobar lake. বন্ধুরা ভিডিওটা এইটুকুই, তো ভিডিওটা বেশি বড় করলাম না। তো আমি যতটা পেরেছি ঢাকুরিয়া লেক গার্ডেন্স বা dhakuria Lake পুরোটা কভার করে দেখানোর চেষ্টা করেছি। তো এই লেক গার্ডেন্সে কী কী আছে সব কিছু এই ভিডিও দেখালাম। এখানে মসজিদ, দুর্গা মিউজিয়াম এবং এর মধ্যে যে ঝিল এবং কী কী রাইড এবং কী কী পার্ক সব কিছু আমি এই ভিডিওতে রাখলাম। তো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এইভাবে আমাদের পাশে থাকবেন। বর্তমান সময়ে এমন হয়ে গেছে মানুষ মানে নিজেকে টাইম দেওয়া যায় না, পরিস্থিতির চাপে বা এমনি তার কর্মজীবনের চাপে নিজেকে টাইম দেওয়া যায় না। তো আপনারা নিজেকে টাইম দিন, মানে নিজেকে নিজের থেকে একটা টাইম বার করুন, ওই টাইমটা আপনি নিজের জন্য দেবেন। অ্যাকচুয়ালি নিজেকে ভালোবাসা বা নিজেকে টাইম দেওয়া। আচ্ছে ইনসান বানো, আচ্ছে কাম করো, সব কুছ মিলেগা, সব কুছ মিলেগা ইয়ার, সব কুছ মিলেগা। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। হাসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। তো চলো tata, love you all, bye.
Bye.